Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো গাড়ি রেডি, আমি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। পিছনে একটা গাড়ি আসছে, ওই গাড়িটার জন্য শুধু ওয়েট করছি, না তো বেরিয়ে যেতাম। তো এই যে দেখো যে গাড়ি পুরো সাজানো কমপ্লিট। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়েছে গাড়িটা সাজানোর জন্য, কারণ কালকে রাত্রেবেলা সাজাতে পারিনি। তো গাড়ি এখন বাজে সকাল 6টা। তো এখনও বেরোতে মানে আমরা রেডি হয়ে রাস্তায় বেরিয়ে আছি, কারণ আমাদের সাথে আরেকটা গাড়ি যাবে। তো ওই গাড়িতে কাকু কাকিমারা আছে, তো ওরাও যাবে, তো ওই জন্য ওরা আসছে পিছনে, ওরা এখনও রেডি হয়ে আসেনি। তো ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি, ওরা আসলে আমরা বেরিয়ে পড়বো।
আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়, এখন ওরাও উঠে গেছে। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। তো বাইরে দেখতে পাচ্ছ কত কুয়াশা পড়েছে আমাদের এখানে প্রচণ্ড, আর অনেক সকালে বেরিয়েছে তো ওই জন্য আরও বেশি প্রচণ্ড কুয়াশা এখানে। প্রায় আমরা যেখানে যাওয়ার জন্য বেরিয়েছি তো প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ওখানে ঢুকে যাব। আমরা গাড়ি থেকে নেমে গেছি আর অ্যাট লাস্ট পৌঁছে গেছি দুধিয়াতে। দেখো জাস্ট ভিউ পয়েন্টটা, খুব সুন্দর একটা জায়গা। দেখতে পাচ্ছ এই সাইডে রান্নাবাড়ি হচ্ছে। আমরা এখানে জাস্ট দেখতে এসেছিলাম এই জায়গাটা, ভিউটা। আর আমাদের ওই সাইডে রান্নাবাড়ি হচ্ছে, ওখানে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা বেরিয়ে পড়বো অন্য জায়গার জন্য।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে টোরে আমরা এখন আরেকটা জায়গায় যাচ্ছি, ওটা হচ্ছে নিউ দুধিয়া। তো আমরা এখন ওখানে যাচ্ছি, হেঁটে হেঁটে যেতে হচ্ছে এখানে।
এখান থেকে আমরা যাব নিউ দুধিয়া, তারপরে ওখান থেকে যাব একটু হংকং মার্কেটে। কিন্তু আমার ফোনে চার্জ নেই, প্রায় শেষ হয়ে এসছে, ওই জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ আর প্রায় পৌঁছে গেছি আমরা এখন। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।